হঠাৎ বাচ্চারা বায়না করলে কিংবা হঠাৎ করে বাড়িতে মেহমান আসলে এই রেসিপিটা কিন্তু আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন সম্পূর্ণ তেল ছাড়া ১ কাপ সুজি দিয়ে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে ১ কাপ সুজি নিয়ে নিলাম। এখানে 200 গ্রাম সুজি রয়েছে। সুজিটা আমি একটা মিক্সচার জারে দিয়ে দিলাম। এর সাথে অ্যাড করে দিব হাফ চা চামচ লবণ ও 1 চা চামচ চিনি। আপনারা চাইলে চিনিটা বাদ দিয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিলাম 1 কাপ কুসুম গরম পানি। একটা চামচের সাহায্যে পানিটা সুজির সাথে একটু মিশিয়ে নিলাম। এবার মিক্সচারে দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিব। এদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে আমি সুজির মিশ্রণটা ঢেলে দিব। সম্পূর্ণ সুজির মিশ্রণটা ঢেলে দিয়ে এর মধ্যে অনেকটা লেগে আছে, আমি আরও 1 কাপ উষ্ণ গরম পানি দিয়ে মিশ্রণটা ধুয়ে পরিষ্কার করে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আর এখানে উষ্ণ গরম পানিটাই ব্যবহার করতে হবে। এবার পানিটা দেওয়া শেষে এর মধ্যে অ্যাড করে দিব 1 চা চামচ বেকিং পাউডার ও আটা। আমি এখানে হাফ কাপ আটা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। এবার আটাটা অল্প অল্প করে দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও মিশিয়ে নিতে পারেন। সম্পূর্ণ আটা একসাথে দিলে মেশাতে প্রবলেম হবে, তাই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিলেই ভালো হবে। এবার সম্পূর্ণ আটা মিশিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দিতে হবে 10 মিনিট। ফিরে আসলাম 10 মিনিট পর। আমাদের ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে, আর ঘনত্বটা ঠিক এরকম হবে। এদিকে চুলায় একটা প্যান নিয়ে প্যানটা হাই হিটে গরম করে নিতে হবে। আর এর মধ্যে এক হাতা করে ব্যাটার তুলে তুলে দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে নাস্তাটা রেডি হয়ে যাবে। নাস্তাটা তৈরি হতে মোট 30 সেকেন্ড সময় লাগবে। আর পিঠাটা আমাদের হাই হিটেই তৈরি করতে হবে। এভাবে ঢাকনা ছাড়াও তৈরি করতে পারেন, আবার আপনারা ঢাকনা দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন। দেখুন, আমি আর একটা ঢাকনা দিয়ে তৈরি করে দেখালাম। সম্পূর্ণ তেল ছাড়া ঝটপট নাস্তাগুলো তৈরি করে নিয়ে ফিরে আসলাম। দেখুন নাস্তাগুলো কতটা নরম ও সফট হয়েছে, তেমনই জালিদার। আর এই নাস্তাগুলো আপনারা খেতে পারেন অনেকভাবেই, যেরকম ঝোলা গুড় ও দুধের রসে ভিজিয়েও খেতে পারেন, আবার এদিকে মাংস কিংবা সবজি ও ডাউল দিয়েও খেতে পারেন। অসম্ভব মজা হয় এই নাস্তাটা খেতে। আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু অনেক পছন্দ করে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।